তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন আপনার মোবাইলে লাগানো প্যাটার্ন লক, পিন লক বা পাসওয়ার্ড লক আপনারা যেটাই সেট করে থাকেন না কেন, সেই লকটিকে আপনারা কিভাবে চেঞ্জ করবেন। আপনার যদি মনে হয় যে আপনার সেট করা পাসওয়ার্ডটি অন্য কেউ জেনে নিয়েছে, তা খুবই সহজে আপনার মোবাইল ফোনটি অ্যাক্সেস করতে পারে, তো সেক্ষেত্রে আপনি কীভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওতে পরবর্তী স্টেপে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, আপনার মোবাইলে থাকা সেটিংস যে অপশনটি রয়েছে সেটিংসে আপনারা চলে আসবেন। আসার পর আপনাদের ফোনে সিকিউরিটি বলেও একটি অপশন থাকতে পারে। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন fingerprint, face data and screen lock এই অপশনটি রয়েছে। তো আমি এর ভিতরে চলে আসব। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিন লক অন রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট অফ রয়েছে। তো এই স্ক্রিন লকের ভিতরে আমি চলে আসব। যখন আসব তখন এখানে কিন্তু আমার মোবাইলে সেট করা প্যাটার্ন লকটি কিন্তু এখানে ড্র করতে হবে। তারপরে আমি এখানে ভিতরে চলে এসেছি। এবার চেঞ্জ কীভাবে করব। তো আপনারা যদি এখানে পিন সেট করতে চান, প্যাটার্ন লক ইউজ করছেন পিন সেট করবেন, বা পিন ইউজ করছেন আপনারা প্যাটার্ন সেট করবেন। তো আপনারা কি করবেন, পিনের উপরে এইভাবে টাচ করব আমি। তো যেহেতু আমার প্যাটার্ন লক সেট করা ছিল তাই পিনে টাচ করলাম। পিনে টাচ করার পর গট it. তো এখানে আমি একটা পিন সেট করব। তো 2025 আমি এখানে সেট করে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 2025 সেট করার পর কন্টিনিউ করব, আবার সেট করব 2025। তারপরে আমি এখান থেকে ওকে করে দিচ্ছি। তো এবার যখন আমি স্ক্রিন অফ করব, স্ক্রিন অফ করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আগের কিন্তু প্যাটার্ন লকটি কিন্তু এখানে নেই। এবার কিন্তু আমাকে পিন দিয়ে ওপেন করতে হবে। আমি যদি 1 2 3 4 দিই, রং পিন ওপেন হবে না। তো এখানে যখন আমি 2025 দিব, 2025 ওপেন হয়ে গিয়েছে। এবার যদি আমি আবারও প্যাটার্ন লকে আসতে চাই তাহলে আবার আমাকে এখানে 2025 দিতে হবে। তারপরে এখানে নেক্সট যদি করি আবার আমি কিন্তু প্যাটার্ন লকে চলে আসতে পারি। তার জন্য আমাকে 4 সেকেন্ড ওয়েট করতে হবে। তো 4 সেকেন্ড ওয়েট করার পর গট it. এখানে আমি আবারও কিন্তু প্যাটার্নটি ড্র করে দিলাম। কনফার্ম করার জন্য আবারও প্যাটার্নটি ড্র করে দেওয়ার পর কনফার্ম করে দিলাম। তো ঠিক এইভাবে আপনারা খুবই সহজে পিন লক, পাসওয়ার্ড লক আপনারা চেঞ্জ করতে পারবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।